প্রতিটা ছেলে মেয়ে তার বাবা মার কাছে রাজকন্যা রাজপুত্রর মতন, তাই না? তো আমার বোনের আজকে মেয়ের বার্থডে, তো তার রাজকন্যার জন্য আজকে বার্থডে উপলক্ষে তো সবাইকে বলছে। তো ওরকম না, আমাদের বাড়ির লোকজনই আর আমরাই আমরাই সবাই। তো এই জন্য আর কি আজকে একটু বিরিয়ানি রান্না করতেছে, যেন সবাইকে যেন কেক কাটার পর একটু দিতে পারে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এদিকে বিরিয়ানি রান্না করতেছে বড় পাতিলে কইরা, বড় একটা ডেগে করে। তো সবাই মিলে হেল্প করতেছি কীভাবে কী রান্না করলাম আর দেখতে থাকুন। আর এই যে উঠানো অনেক লোকজন, অনেক লোকজন বলতে আমাদের বাড়িতে এমনিতেই অনেক লোকজন, আর আশেপাশে চাচি খালা ফুপু, খালা তো নাইকা, হয়তো ফুপুরা চাচাতো বোনেরা ভাইয়ের বোরাই সবাই মিলে জেলে একটু আনন্দ করতেছি। যাই হোক, আর এই তো আমার কাকিরা চাচিরা ভাস্তিরা, ওই যে আমার বোনে, এরা সবাই সবাই এক ড্রেস, এক ড্রেস বলতে আর কি এক শাড়ি পরছে, ওরা ছবি তুলবো। তো এই বার্থডে উপলক্ষে আর কি ছবি তোলা। এই তো আমার চাচাতো বোনেরা, এই যে আমার বোনে, এই যে আমার কাকি, এই যে আমার চাচাতো বোনেরা, বাতিজিরা, তো সবাই একসাথে। তো সবাইকে কিন্তু এক শাড়ি পরাতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এক এক করে সবাই এভাবে ছবি তুলে নিতেছে যার যে যার মতে। তো অনেক সুন্দর লাগছে। এই তো আমার দুই কাকি হয় এরা, আর এদিকে আছে আমার বোন আর বাতিজি। আর এই তো আমাদের রাজকন্যা, প্রতিটা মায়ের কাছে ছেলে বা মেয়ে রাজকন্যা রাজপুত্র, যার যার ছেলে মেয়ে তার তার কাছে অনেকটাই কলিজার টুকরা। তো এই তো এখন কেক কাটার সময়, আর এক একজনে তো গিফট উপহার দিতেছে। তো গিফটটা সাইডে রেখেই তো কেক কাটার অপেক্ষা এখন। আর আমার এই যে ভাগ্নিটা এত দুষ্ট, এত পাজি, বলার বাইরে, কোনো প্রকারে সে সাজগুজ করবো না, কোনো প্রকারে কিছুই করবো না, কয় সাদা মাঠা মতন থাকবো। কত জোর করে যে ওই বার্থডে ড্রেসটা পরাইছে, অনেক জোর করে, অনেক দুষ্ট, চুল বানবো না, কিছুই করবো না। তো যাই হোক, এই তো কেক কাটতে হয়ে অনেক খুশি, তো খুশিতে হাসতেছে। আর এর আম্মু ইয়ে করতেছে, আর এর বাবা তো দেশের বাইরে থাকে, হ্যাঁ আম্মা ইয়ে করলো, পিছনে হ্যাঁ দাদি আছে, তারপরে তোমার নানারা চাচিরা মামিরা সবাই আছে। তো আমি পিছনে ছিলাম না, আমি সামনে থেকে ভিডিও করতেছি। আর এটা হয়েছে বার্থডের পরের দিনকা একটা পুটিং বানাইছিলাম। তো পুটিংটা লার্কির চুলায়, তো লার্কির চুলায় তো আর পুটিং ওরকম হয় না, ওপেন লাগে বা গ্যাসের চুলা লাগে। তো আমি লার্কির চুলায় চেষ্টা করে যাই হোক সাকসেস কিছুটা হয়েছি। তো কেমন হয়েছে আমাদের পুটিং আর কীরকম হয়েছে আমাদের বার্থডে অনুষ্ঠান কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কি ফলো করবেন।